স্মৃতি ফিরে আসতেই চিত্রার সত্যি ফাঁস করল সঞ্চিতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা সিরিয়ালের আগামী পর্বগুলোতে। সঞ্চিতার পুরোপুরিভাবে কিছু মনে না পড়লেও সে এটা বুঝে যায় এবার সাথে তার কোনো যোগসূত্র আছে। হঠাৎ করেই দেখতে পায় চিত্রা তার ঘরের দিকে যাচ্ছে। সঞ্চিতা ভাবে চিত্রা কেন তার ঘরের দিকে যাবে। সঞ্চিতা লুকিয়ে দেখতে থাকে চিত্রা কি করার চেষ্টা করে। দেখতে পায় চিত্রা সঞ্চিতার ওষুধ বদলে অন্য ওষুধ রাখছে। তারপর আবার শুনতে পায় সঞ্চিতা চিত্রা বলছে, তুমি কখনোই স্মৃতি ফিরে পাবে না, কথা কখনোই তোমার স্মৃতি ফিরিয়ে দিতে পারবে না। চিত্রা গুহ থাকতে এত সহজে সবটা হতে দেবে না। এগুলো শুনেই সঞ্চিতার মাথায় চাপ পড়ে, যার ফলে সকল কিছু মনে পড়ে যায় সঞ্চিতার। চিত্রাই তাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য করেছে সবটা। ছুটে যায় অগ্নির কাছে, বলে আমার সব মনে পড়েছে, আমি তোর মা অগ্নি। অগ্নি খুশি হয়ে মাকে জড়িয়ে ধরে। হঠাৎ অগ্নির মনে পড়ে মায়ের স্মৃতি ফিরে এসেছে, এখন তাহলে কথাকে তো চলে যেতে হবে, কিন্তু আমি কথাকে ছাড়া থাকবো কি করে। অন্যদিকে সকল এটা শুনে খুশি হলেও চিত্রা ভয় পেয়ে যায়। ভাবে এবার যদি সঞ্চিতা মুখ খোলে তাহলে তো আমার সকল সত্যি বলে দেবে, তখন আমি কি করব। কথা খুশি হলেও একটু মন খারাপ করে যে তাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। কথা তার সকল কিছু গুছিয়ে নেয় বাড়ি ছাড়ার উদ্দেশ্যে। ভাবে পাচক মশাই আপনাকে মুক্তি দিয়ে গেলাম, ভালো থাকবেন। তখনই অগ্নি এসে আটকে বলে তুই কোথাও যাবি না। কথা জানায় সে কথা দিয়েছে তাই সে চলে যাবে। সঞ্চিতা কথাকে আটকে দেয় আর সকলের সামনে চিত্রার সত্যি তুলে ধরে, বলে চিত্রার কথাতেই বাধ্য হয়ে সে এই বাড়ি ছেড়ে চলে গিয়েছিল। সকলের কাছে সঞ্চিতাকে খারাপ বানিয়েছে চিত্রাই। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এইভাবেই সঞ্চিতার স্মৃতি ফিরে এসে চিত্রার সত্যি সকলের সামনে নিয়ে আসে সঞ্চিতা? কমেন্টে জানাও।